সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আচ্ছা আপনি বলেন, আপনার কি বিশ্বাস হয় মনির মতো একটা মেয়ে গুলি করে কাউকে মারতে পারে?
আমার মনে হয় মনির বিরুদ্ধে কেউ আটঘাট বেঁধে নেমেছে।
মনির বিরুদ্ধে কে নামতে পারে?
আপনি কি আমাকে চাপ দিচ্ছেন নাকি? আপনি জানেন যে আমার ফিস কত? আমি বার কাউন্সিলের কত বড় পদ পদবি।
আর রাখেন আপনার বার কাউন্সিল মেয়ে, ফাজলামি শুরু করছেন। বসেন এখানে চুপচাপ বসেন, বসেন। কি ব্যাপার, বসেন।
কার সাথে কথা বললে?
ও সাগর, তোমাকে তো বলাই হয়নি, দুই একটা বান্ধবীকে বলেছি দোকান উদ্বোধনের উপলক্ষে আসার জন্য।
কি দরকার ছিল?
জানালাম আর কি, ওরা এসে একটু প্রচারণা করে দিলে ভালো না?
বেশি ভিড় বাড়ানোর দরকার নেই।
সাগর কিন্তু ঠিকই কইছে, এত মানুষের জানান দিলে পরে তো সামাল দিতে পারবো না। আর তোমার মা তো জেলে, তুমি একলা একলা কত করবা? তুমি একটা কাজ করতে পারো, চাইলে কিন্তু বিআই সাহেবের ডাক দিতে পারো।
কোনো দরকার নেই আম্মা, এই যাত্রাটা আমি নতুনভাবে শুরু করতে চাই। এবার আমি আমার বাবা মা কাউকে ডাকবো না।
সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় যমুনা এসি, মাত্র 24 টাকায় এসি চলবে সারাদিন। যমুনা এসি।
আচ্ছা, বিআই সাহেবের খবর কি? সে কি জেল থেকে বাইরে হয়ে গেছে?
আম্মু এখনো বের হয়নি, তবে সামনেই বের হবে।
জানো আম্মা, আমি বোঝানোর পরে তুতুল তার মায়ের বিরুদ্ধে দেয়া স্টেটমেন্ট তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
তাই নাকি?
জি।
তুতুল কেমনে রাজি হইল তোর কথায় সাগর?
সে অনেক লম্বা কাহিনী, চলো আম্মা দোকানের দিকে যেতে যেতে বলি।
গাধা, কবি হইল তুতুলের দোকানের দিকে।
ঠিক আছে, তুতুলের দোকানের দিকে যেতে যেতে কথা বলবো।
আচ্ছা, তোরা কি দোকানের কোনো নাম রাখোস নাই?
দিয়েছি আম্মা, দোকানের নাম অনলাইনের নামটাই থাকবে, তুতুলস কালেকশন, তাতে সবার চিনতে সুবিধা হবে।
সুন্দর না আম্মা?
সুন্দর না।
সাগর তুমি একটু বসো, আম্মা আমি রেডি হয়ে আসি।
মনে আছে তো সাগর, তুতুলের চেয়ে বড় কিছু তোরে করতে হইব।
করবো তো।
আমি অত শুধু বুঝি না মামুনি, আমি শুধু জানি আজকে যদি মনি ছাড়া না পায় তাহলে ওর বিশ্বকাপ খেলার স্বপ্নটা নষ্ট হয়ে যাবে।
মনির জামিন না হলে কি হবে আমি তো সেটা ভাবিনি।
এখন ভেবে একটা ব্যাকআপ প্ল্যান তৈরি রাখতে হবে।
তা তুমি কি করতে চাও আয়ান?
মনির ব্যাপারটা নিয়ে অন্যদের সাথেও কথা বলতে হবে, জানার চেষ্টা করতে হবে সত্যি কে মনিকে ফাঁসিয়েছে।
আয়ান, আয়ান, তুমি কি কাউকে এ ব্যাপারে সন্দেহ করছো?
মামুনি, মনি তো আমাকে বলেছে ও যখন জান্নাতকে পড়ে থাকতে দেখে তখন দূর থেকে একজন ওর দিকে পিস্তল ছুঁড়ে মারে। আমি জানি না এই লোকটা কে হতে পারে।
হ্যালো, আপনারা চলে এসেছেন না? গুড।
উকিল সাহেব,
হ্যাঁ,
আপনাকে দেখতে এমন লাগছে কেন? আপনি ঠিক আছেন তো?
ওই আমার প্রেশারটা মাঝে মাঝে ওঠানামা করে তো, সেজন্যই।
আস্তে আস্তে।
মামুনি, ওই তো জান্নাতের বাবা মা।
হুম, চলো। আহারে, দেখেই কেমন মায়া হচ্ছে। একমাত্র মেয়েকে হারিয়ে ওনারা বাঁচবে কেমন করে, থাকবে কেমন করে বলো তো?
দুজনকে একই রকম ভাবার কারণ নেই মামুনি। জান্নাতের বাবা মেয়ের মৃত্যুর শোকে বোবা হয়ে গেছে ঠিকই, কিন্তু জান্নাতের মা ফায়দা লুটেনের তালে আছে। আমার কাছে টাকাও চেয়েছিল, টাকা দিলে নাকি মামলা তুলে নেবে।
বলো কি, নিজের মেয়ের লাশ নিয়ে ব্যবসা করছে? কেমন মা, ছি।
সেটা তো আমারও প্রশ্ন।
আয়ান, শুধু প্রশ্ন নিয়ে বসে থাকলে হবে না, এর উত্তরও তোমাকে খুঁজে বের করতে হবে। তুমি বললে না যে মনিকে ফাঁসানোর লোকটাকে তুমি খুঁজে বের করতে চাও, তাহলে তো এই ঘটনার পুরো আগা গোড়া সবকিছু তোমাকে জানতে হবে। শোনো, একজন সত্যিকারের মা কখনোই তার সন্তানকে নিয়ে ব্যবসা করেন না, করতে পারেই না।
তুমি চিন্তা করো না মামুনি, ব্যাপারটা আমি দেখব।
কি বলতেছো কিছু বুঝতেছি না তো। কাউরে খুঁজতেছো? ও বুঝতে পারছি, তুমি জান্নাতের খুনিরে খুঁজতেছো তাই না? জান্নাতের খুনি এখন পর্যন্ত আইসা হাজির হয় নাই, আসলে তোমারে বলমুনে।
কেমন আছেন আপনারা? জানি ভালো নেই, একমাত্র মেয়ে খুন হয়েছে, তবু সৌজন্যতা বোধ জিজ্ঞেস করতেই হয়।
আপনি কে স্যার?
মামলা করে আদালতে এসে বসে আছেন, অথচ আপনাদের পক্ষে কে লড়বে তার পরিচয়টাই জানেন না।
এখন বুঝতে পারছি, আপনি তাইলে আমাকে উকিল।
জি, আমার নাম হারেস মাওলা, আমাকে সামি সাহেব হায়ার করেছেন। আপনাদের পক্ষে এই কেসটা আমি লড়ব।
সামি ভাই ক্রিকেট বোর্ডের লোক, বুঝছো? যে লোকের নামই হারিস, সে আবার কেস জিতবো কেমনে? দেখো তো অবস্থাটা।
আপনি কি আমাকে কিছু বললেন?
কই জি না,
হ্যালো,
উনি অসুস্থ। জান্নাত মরণের পর থেকে সে আর কথা বলে না।
বুঝেছি, আঘাত পেয়ে নীরব হয়ে গেছেন। অবশ্য মামলা জেতার জন্য এটা বেশ ভালো।
ভালো মানে?
না না, মানে সরি, আমি আসলে এভাবে বলতে চাইনি। ব্যাপারটা হচ্ছে ইমোশনালি অ্যাটাকটা করা যায় আর কি। আপনি চিন্তা করবেন না, আমি আসামিকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব।
চেষ্টা না উকিল সাহেব, ফাঁসি। মনির আপনি ফাঁসির দড়িতে লটকাইবেন, যেমনি হোক আপনার এটা করতেই হইব।
আমি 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 তো সেটাই বললাম, আমি আমার একদম সর্বাত্মক চেষ্টা করব আসামি যেন মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়। আর ওই যে বলতে বলতে আসামি চলে এসেছে।
এই যে এইটা হইতাছে মনি, যে আমাগো মাইয়া জান্নাতরে খুন করছে।
আপা, এ আপা, আপা রে এদিকে আয়। আরে ঘরে বাজার নাই, গ্যাসও শেষের দিকে, এভাবে কি রান্না করা যায়? আপা, ধ্যাৎ তেরিকা। এ আপা, আপা রে, ধ্যাৎ তেরিকা। বুড়িটা থানায় যায়নি তো? এই বাড়ির সবাই আছে ওই মনিকে নিয়ে। আরে আমিও তো একটা মানুষ, এই বাড়িতে একা একা কি খাচ্ছি না খাচ্ছি কেউ দেখার নেই। কেন যে এই বাড়িতে পড়ে আছি কে জানে। এই বুড়িটা নিজে ওই বাড়িটা বিক্রি করবে না, আর আমাকেও বিক্রি করতে দেবে না। ওই যে মনে হয় এলো ওরা। আপা, কিরে বাইরে গিয়েছিলি নাকি? আর আমি তোকে ডেকে ডেকে মরে যাচ্ছি।
মুরলি কোথায়? বেঁচেই তো আছিস দেখছি।
আপা, তুই এভাবে আমাকে মরার কথা বলতে পারলি?
ও তো বাইরে অনেক গরম, এই গরমের মধ্যে কাজ করে এসেছি। তোর এ সমস্ত না আলগা আবেগের কথা শোনার মতো মনের অবস্থা আমার নেই। পারলে আমাকে এক গ্লাস পানি খাওয়া।
এই নে। তাই এই গরমের মধ্যে কোথায় যেতে হয়েছিল শুনি? মনির ওখানে যাসনি নিশ্চয়ই?
না, মনির ওখানে যায়নি, তবে মনির কারণে, মানে ওর জন্যই গিয়েছি।
আরে ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সরাসরি বল না, কোথায় গিয়েছিলি?
তোর জানা লাগবে না, এমনিতেই তোর পেটে কোনো কথাই থাকে না।
এই যে লম্বা শ্বাস নিয়ে ফেললাম, এবার কেউ বোমা মারলেও পেট থেকে একটা কথাও বের হবে না। এবার বল।
ঠিক আছে, বলতে পারি, তবে শর্ত আছে। এই কথাটা তুই কাউকে বলতে পারবি না।
আরে কাউকে বলবো না, প্রমিস।
আমি আমি একটা বিল্ডার্স কোম্পানির অফিসে গিয়েছিলাম বাড়িটা বিক্রি করার ব্যাপারে কথা বলতে।
সত্যি সত্যি বাড়ি বিক্রি করে দিবি?
হ্যাঁ রে, অনেক ভেবে দেখলাম এই বাড়ি থেকে বিপদ আর যাবে না, তাই ভাবলাম আমরাই এই বাড়িটা ছেড়ে চলে যাই।
তারপর বিল্ডার্সের লোক কি বলল?
ওরা দলিলের এসব কাগজপত্র দেখলো, ট্যাক্সের কাগজপত্র দেখলো, তারপর বলল এই বাড়িটা অনেক দাম দিয়ে তারা কিনবে।
এটা তো খুব ভালো কথা রে আপা। তা কত দাম বললো?
সেটা জেনে তুই কি করবি? তবে হ্যাঁ, কোম্পানির কথাতে আমি খুব খুশি, মানে ওরা অনেক টাকাই দেবে। আমি ঠিক করেছি সেই টাকা থেকে ঢাকা শহরে দুটো ফ্ল্যাট কিনবো, আর বাদ বাকি যে টাকাটা থাকবে সেটা ব্যাংকে রেখে দেব। সেটা দিয়ে বাকি জীবন আমাদের আরামেই চলে যাবে।
তুই দেখছি হিসেবও করে ফেলেছিস। ইয়ে মানে একটু তাড়াহুড়া হয়ে যাচ্ছে না? আমি বলছি কি, তুই আরেকবার ভেবে দেখ। আমি নিজেও বিশ্বাস করিনি তুই আমার কথা এত সিরিয়াসলি নিবি।
না না না, তোর কথাটা আমার মনে ধরেছে তো, তাই তো আমি এই কাজটা করলাম। ঠিক করে ফেলেছি। ধর মনি আয়ানকে একটা আলাদা ফ্ল্যাট দিয়ে দেব, আর বাকিটাতে আমরা নতুনভাবে সবকিছু শুরু করব।
মনি আয়ানকে আলাদা করে দেওয়ার কথা ভাবছিস? এটা ভালো হবে?
তুই তো বলেছিলি না কিছু পেতে হলে কিছু ছাড় দিতে হয়। এই যে একান্নবর্তী পরিবারের এই যে সুখ ছাড়ার বিনিময়ে যদি এই যে আলাদা আলাদা থেকে কেউ সুখ খুঁজে পায়, সেটা করতে আমি রাজি।
আর এই বৃদ্ধাশ্রমের কি হবে?
হ্যাঁ, বৃদ্ধাশ্রম সেটাও হবে, তবে এবার আর শহরের মধ্যে রাখবো না, শহর থেকে দূরে কোথাও বৃদ্ধাশ্রম করব। তোকে কিন্তু আমি ছাড়বো না, তুই আমার সঙ্গেই থাকবি। দুই বোন মিলে জীবনের শেষ কটা দিন মানুষের সেবা করে কাটিয়ে দেব।
ইস, আমার বইই গেছে। আমি মানুষের সেবা করব কেন? মানুষ আমার পায়ের কাছে বসে আমার সেবা করবে। এটাই হলো আমার একমাত্র স্বপ্ন।
মনি, তুমি?
মনি,
কি হলো, খাড়াইলা কেন? বসো বসো। কি করতেছো এসব? শান্ত হও, বসো। আর শান্ত হয়ে বসো। কি শুরু করছো এসব? আদালতের ভিতরে এসব করা ঠিক হইব না, বুঝো না কেন?
মনি, আমি তোমার আইনজীবী অ্যাডভোকেট রহমত।
উনি খুবই ভালো উকিল মনি, তোমাকে ছাড়িয়ে আনার উনি চেষ্টা করবে।
চিন্তা করিস না মনি, আজই তোর জামিন হবে ইনশাল্লাহ। উকিল সাহেব, মনিকে একটু বুঝিয়ে বলুন না পুরো ব্যাপারটা।
ও হ্যাঁ মনি, শোনো, কোনো প্রকার চাপ নেবে না। আজকে শুধুমাত্র তুমি খুন করেছো কিনা ঘুরিয়ে পেঁচিয়ে সেটাই জিজ্ঞেস করবে। তুমি স্পষ্টভাবে না বলবে, বুঝতে পেরেছো?
জি বুঝছি। আর হ্যাঁ, মহামান্য আদালত যদি তোকে সরাসরিও কোনো কথা জিজ্ঞেস করে তাহলেও কিন্তু কোনো ভয় পাস না, ঠিক আছে?
মহামান্য আদালত কেন জিজ্ঞেস করবেন?
না মানে প্রথম শুনানিতে মনি যে আসামি সেটা স্বীকৃতি নিতে মহামান্য আদালত জিজ্ঞেস করতেই পারেন।
ম্যাডাম, উকিল কি আপনি না আমি? আমার মক্কেলকে আমার মতো করে বোঝাতে দেন।
স্যার, আপনি মনে হয় জানেন না যে মামুনি।
আহা আয়ান থাক, উকিল সাহেব যেটা ভালো মনে করেন সেটাই ঠিক আছে।
মনি শোনো, একটু পরপর আমার দিকে তাকাবে। আমি যদি কোনো ইশারা না দেই তাহলে তুমি একেবারে চুপ থাকবে। হুম?
মানে আপনি ইশারা না দিলে মনি চুপ থাকবে? অভিযোগ করলে কোনো কথা বলবে না?
দেখেন, আপনারা সবাই মিলে যদি উকিল হয়ে যান তাহলে তো সমস্যা।
আহা আয়ান, বলেছি না তর্ক করো না।
মনির পজিশনে আমি আসলে অন্য কাউকে ভাবতে পারছি না।
শূন্যস্থান কখনো খালি থাকে না। আমি দেখছি কাকে নেওয়া যায়।
স্যার, জান্নাতের ফ্যামিলির জন্য কি ক্রিকেট বোর্ড থেকে কিছু করা হবে?
আর্থিক সহায়তা তো দেওয়া হবে।
তার স্বীকারোক্তি এবং মামলার অন্যান্য খুঁটিনাটি বিষয় জানার জন্য আমি পুলিশের পক্ষ থেকে সুষ্ঠু তদন্তের স্বার্থে আরও জিজ্ঞাসাবাদের জন্য আসামি মনি আক্তারের 5 দিনের পুলিশ রিমান্ড আবেদন করছি।